আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে, আমার কাছে মানবতা ঊর্ধ্বে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা রীতিমতো শুনেছেন যে জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম তিনি সম্প্রতিকালে একটি বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যটি কোরআন সুন্নার অনুযায়ী কতটুকু সমর্থন করে। তিনি রীতিমতো আমাদের এরকম করে বক্তব্য দিয়ে দিয়ে আমাদেরকে আশ্চর্য করেছে। তিনি ইদানিং একটি বক্তব্য দিয়েছে,
আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে, আমার কাছে মানবতা ঊর্ধ্বে। আমাদের এক নম্বর পরিচয় আমরা মানুষ। আমাদের দুই নম্বর পরিচয়, এখানে যাদেরই আমাদের জন্ম হয়েছে আমরা সকলে বাংলাদেশি।
তিনি বলতেছে যে সকল ধর্ম নাকি সবার নিচে। এখানে সকল ধর্ম বলতে বোঝায় ইসলাম ধর্ম, মানে পৃথিবীর জমিনে ইসলাম ধর্মই তো সত্য ধর্ম, ইসলাম ছাড়া যেগুলো ধর্ম আছে সেগুলো ধর্ম মানে সমস্ত ধর্ম সবার নিচে, মানবতা নাকি সবার উপরে। নাউজুবিল্লাহ মিন জালিক। একজন সর্বোচ্চ একজন আমির মহলে থেকে, একটা সর্বোচ্চ রাজনৈতিক দলের আমির থেকে তিনি এরকম বক্তব্য কিভাবে দিতে পারেন? যে বক্তব্যটা কোরআন সাপোর্ট করে না, যে বক্তব্যটা হাদিস সাপোর্ট করে না, এই বক্তব্যটা কেউ সাপোর্ট করে না, তাহলে কেন এরকম করে বক্তব্য দিচ্ছেন? তিনি রীতিমতো এরকম করে বক্তব্য দিয়ে যাচ্ছেন। কিছুদিন আগে ভারতের ব্যাপারে একটা বক্তব্য দিলেন, ইসলাম তার দলের নাম হলো ইসলাম, তো ইসলাম ধর্মের মধ্যে যদি থেকে ইসলামিক রাজনীতি করে যদি ইসলামের বিরোধিতা করে, তাহলে সেই দলের ইসলাম নাম বাদ দিয়ে দিক, তাহলে বলুক সেকুলারদের মধ্যে বলুক যে সকল ধর্ম সমান, সবার উপরে হলো মানবতা, আমরা তখন আর তাদেরকে কিছু বলবো না। তারা ইসলাম নাম দিয়েছে, তাদের দলের নাম হলো ইসলামিক দল। তাহলে ইসলামিক দল হয়ে পরইসলামিক কাজ করলে তাহলে সাধারণ মানুষের চোখে একটা বক্তব্য অবশ্যই অবশ্যই সামনে এসে যায়। তো সম্প্রতিকালে যে বক্তব্যটা দিয়েছে সেই বক্তব্যটা কোরআন সাপোর্ট করে না, হাদিস সাপোর্ট করে না, কিছুই সাপোর্ট করে না। এই জন্য বলছি, আমি বিনয়ের সাথেই বলছি যে তিনি যে বক্তব্য দিয়েছে তিনি কাদের খুশি করার জন্য সেই বক্তব্যটা দিচ্ছে? তাদের খুশি করলে তারা কি ক্ষমতায় আসতে পারবে? না না, কখনো ক্ষমতায় আসতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে ওয়ালান তারাদু আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যে ইহুদি, নাসারা, খ্রিস্টান, পৌত্তলিকরা এরা কোন আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তাদের মিল্লাতকে, তাদের ধর্মকে গ্রহণ না করবেন। তাহলে সম্প্রতিকালে তিনি যেরকমভাবে মানে ভারতকে খুশি করার জন্য তিনি বাংলাদেশের যেগুলো সেকুলার আছে সেই সেকুলারদেরকে খুশি করার জন্য তিনি সম্প্রতিকালে যে বক্তব্য দিয়েছে, ইসলাম ধর্মকে খাটো করে যে বক্তব্য দিয়েছে, নিঃসন্দেহে এটি ইসলাম বিরোধী কথা। এটা কোরআন হাদিস এটা সাপোর্ট করে না, এটি অবশ্যই অবশ্যই প্রত্যাখ্যানযোগ্য। সেই জন্য আমি বিনয়ের সাথে বলবো যে এই বক্তব্যটি অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যাখ্যান করবেন, অবশ্যই অবশ্যই এই বক্তব্যটি আপনারা রুজু করে নেবেন। এটা বক্তব্য একজন ইসলামিক দলের সাথে কখনো মানায় না, কখনো মানায় না, ইসলামিক দলের সাথে কখনো মানায় না। সেজন্য বলবো এ সকল এ সকল জিনিস থেকে আপনারা সকলে বিরত থাকবেন। কথা বলার আগে, মিডিয়ার সামনে কথা বলার আগে আপনারা অবশ্যই অবশ্যই ভেবেচিন্তে কথা বলবেন। সেই জন্য আজকে আমাদের কথা ছিল এতটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।